গাঁদা ফুলের প্রচুর ভ্যারাইটি পাওয়া যায়, তবে সবথেকে বড় সাইজের গাঁদা ফুল পেতে হলে এই ইনকা গাঁদা গাছ আপনাদের করতে হবে। অক্টোবর থেকে নভেম্বরের মধ্যে এই গাছের ছোট চারা নিয়ে এসে আমরা প্রতিস্থাপন করে ফেলব। গাছ বড় হতে শুরু করলে আমরা নিয়মিত সরিষার খোল পচা জল নয়তো ডিএপি ফার্টিলাইজার দিয়ে যাব। এই গাছের কোনো ধরনের পিঞ্চিং করতে লাগে না এবং এই গাছের টবে দরকার অনুসারে জল দিতে হয় এবং এই গাছ থেকে ভালো রেজাল্ট পেতে হলে অবশ্যই ফুল সানলাইট বা একদম ওপেনে রাখতে হবে। তার কারণ শেড বা সেমি শেডে গাঁদা ফুল গাছ অতটা ভালো হয় না। তো এই ছিল ইনকা গাঁদা গাছ নিয়ে একদম ডিটেলসে আলোচনা। আশা করব এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে।